ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াত ইসলামী উল্লাপাড়া উপজেলাধীন দুই নম্বর দূর্গানগর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মাওলানা বেলাল হোসেন উপস্থিত রয়েছে। বাংলাদেশ জামায়াত ইসলামী মোহনপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি, উল্লাপাড়া জামাত ইসলামীর মজলিসে শুরার অন্যতম সদস্য হাফেজ মাওলানা হেলাল উদ্দিন খান উপস্থিত রয়েছে। উল্লাপাড়া উপজেলা জামাত ইসলামীর অন্যতম নেতা জনাব আশরাফুল আলম মোত্তালিব সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার এই প্রাণপ্রিয় এলাকার দুই নম্বর ওয়ার্ডের সম্মানিত তৌহিদি জনতার একাংশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অসংখ্য শুকরিয়া আদায় করছি। দীর্ঘ পনেরোটি বছর, পনেরো বছর সাত মাস পাঁচ দিন পরে আমরা স্বাধীনতা, প্রকৃত যে স্বাধীনতার অবস্থা সেটা পেয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। এজন্য মহান মাবুদের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। উনিশশো সাতচল্লিশ সালে একবার দেশ স্বাধীন হয়েছিল ব্রিটিশ থেকে আলাদা করে। সেই সময়ও মানুষের, আমাদের এই এই অঞ্চলের মানুষের প্রকৃত স্বাধীনতা আমরা পাইনি। তার এই বৈষম্য পাকিস্তানিরা আমাদের দেশে, আমাদের পূর্ব পাকিস্তানের সাথে যে বৈষম্য করেছে, সেই বৈষম্য সমান করার জন্যই এদেশের মানুষ স্বাধিকার আন্দোলন করেছে। এক সময় গণ অভ্যুত্থান হয়ে উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে আবার আমাদের দেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বাধীনতা লাভ করেছে। এই স্বাধীনতা লাভ করার পরে ইসলামী আন্দোলনের যারা ছিল তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। তারা এক শ্রেণীর মানুষ রক্ষী বাহিনীর নামে এদেশের অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে, এদেশের সম্পদ বিদেশে পাঠিয়ে দিয়েছে। তখন বাকশালী কায়দায় এদেশের অনেক পত্রপত্রিকা নিষিদ্ধ ঘোষণা করে, ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ ঘোষণা করে তারা একদলীয় শাসন কায়েম করতে চেয়েছিল এবং সেটা দীর্ঘদিন তারা এটা রেখেছিল। তখনও মানুষের স্বাধীনতা, যেই কারণে মুক্তিযোদ্ধা করা মুক্তিযোদ্ধরা মুক্তিযোদ্ধা স্বর্ণে মানে স্বর্ণ ছেলেরা সোনার ছেলেরা মুক্তিযুদ্ধ করেছিল, কিন্তু তার অর্থ আমরা পাই নাই, মুক্তিযুদ্ধের ফল আমরা লাভ করতে পারি নাই। এর পরিণামে দীর্ঘদিন আমরা অবস্থান করার পরেও দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নির্বাচনের পরে আরেকটি ষড়যন্ত্র ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং করে তারা ভারতের ষড়যন্ত্রে রয়ের মাধ্যমে আবার ক্ষমতা এসে আবার নির্যাতন নিষ্পেষণ শুরু করে দেয়। তখন এই উনিশশো দুই হাজার তেরো নয় সালের দশ জানুয়ারি ক্ষমতা গ্রহণ করার পর থেকেই তারা ষড়যন্ত্র শুরু করেছে। অর্থাৎ তারা পঁচিশে ফেব্রুয়ারি এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক সেনা দক্ষ সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনীকে তারা আটান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে। উনিশশো তেরো দুই হাজার তেরো সালের এই দেশের তৌহিদি জনতার আন্দোলনের কারণে তারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের রায়কেন্দ্রিক একদিনে তারা একশো সত্তর জনকে গুলি করে হত্যা করেছে। শাপলা চত্বরে অসংখ্য আলেম ওলামাকে হত্যা করেছে। দুই হাজার চব্বিশ সালে তারা অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। সেখান থেকে পরিত্রাণ পেয়ে আমরা আজকে আপনাদের কাছে উপস্থিত হতে পেরেছি। যেই মহান মাবুদ আমাদেরকে এই অবস্থা তৈরি করে দিয়েছেন, সেই মহান মাবুদের দরবারে আমরা শুকরিয়া করি আবারও আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নেতা এবং রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাহেব আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুরুতেই আমি এই অবস্থা তৈরির ক্ষেত্রে বাংলাদেশের তৃতীয়বার স্বাধীনতা করে প্রকৃত স্বাধীনতা আমরা এভাবে আগেও এইভাবে মানুষের সামনে উপস্থিত হতে পারি নাই, ইসলামের কথাগুলি মানুষের কাছে বলতে পারি নাই, নানাবিধ ষড়যন্ত্র এবং বাধার সম্মুখীন হয়েছে। আজকে শঙ্কামুক্তভাবে বাধাহীনভাবে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। যেই ছাত্র জনতা আজকের এই বাধাহীনভাবে প্রোগ্রাম করার জন্য, মানুষের কাছে আসার জন্য, স্বাধীনতা লাভের জন্য যারা জীবন দিয়েছেন, আমি তাদের আল্লাহর রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহর কাছে প্রার্থনা জানাই আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন এবং যারা আহত হয়েছে আল্লাহ তাদের যেন দ্রুত আরোগ্য দান করেন এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই, আল্লাহ তাআলা তাদের জন্য দুঃখ দুর্দশা দূর করে দেন এবং ধৈর্য ধরার তৌফিক দান করেন এবং তারা যেন আবার ইসলামের পথে ঐক্যবদ্ধভাবে যেভাবে ছাত্র জনতা সাহসিকতার সাথে ভূমিকা রেখেছে সেভাবে ভূমিকা রাখার জন্য আল্লাহর কাছে প্রার্থনা জানাই, আল্লাহ যেন তাদের জন্য যোগ্যতা তৈরি করে দেন। সম্মানিত ভাইরা, আজকে ছাত্র জনতার যেই আন্দোলন করেছে, আপনারা জানেন নির্যাতনের ইতিহাস, কেউ আপনার নির্যাতন থেকে বাদ পড়েন নাই। দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বরের নির্বাচনের পরে এরা জাতির ঘাড়ে যেভাবে চেপে বসেছিল, এই জাতির বিরুদ্ধে এই হক কথা বলতে গিয়ে যারাই হক কথা বলেছে, হয় তাদের গুম হতে হয়েছে, নাই তাদের আয়না ঘরে রাখা হয়েছে, নাই তাদের ক্রসফায়ার দেওয়া হয়েছে, নাই তাদের জেলখানায় বন্দি করে রাখা হয়েছে, তাদেরকে বিভিন্ন চাঁদাবাজি করে তাদেরকে ঘর বাড়ি ছাড়া করা হয়েছে, তাদের জমি জমা দখল করা হয়েছে, তাদের ব্যবসা বাণিজ্য দখল করেছে এবং নানাবিধ আজকে বুকু পুকুর জলাশয় সহ দখল করে নানান নাম রাজত্বের কায়েম করেছিল।
সেই অবস্থা থেকে আমাদের যে ছাত্র ভাইয়েরা, ছাত্র জনতা যে আন্দোলন করে আমাদের আজকে এই অবস্থা উপহার দিয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন সেই বৈষম্য বিরোধী আন্দোলন, যারা বৈ সমাজের কোনো বৈষম্য থাকবে না। যে বৈষম্য উনিশশো একাত্তর সালে করেছিল, যে বৈষম্য উনিশশো সাতচল্লিশ সালে করেছিল, এই রকম আন্দোলনের ফলে যে সমাজে কোনো বৈষম্য থাকবে না। আপনারা জানেন যে বাংলাদেশের পাঁচ পার্সেন্ট এদেশের মুক্তিযোদ্ধা যারা ছিল এবং ভুয়ো মুক্তিযোদ্ধা সাজিয়ে একটা পত্রিকায় দৈনিক খবর এসেছে এবং ঐতিহাসিকভাবে খবর প্রমাণিত হয়েছে, এদেশের পঞ্চান্ন হাজার ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে। এমন মুক্তিযোদ্ধা রয়েছে যাদের জন্ম পাকিস্তান অর্থাৎ উনিশশো একাত্তর সালের পরে দেখানো হয়েছে, মায়ের পেটে থেকে এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে মনে হয়। এই পাঁচ পার্সেন্ট এই শতকরা হিসাব করলে বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে এই মুক্তিযোদ্ধার হিসাব করলে শতকরা পাঁচ পার্সেন্ট মানুষ থাকে। তাদের নাতিপুতিদের জন্য এই বাংলাদেশের বৈষম্য করে ছাপ্পান্ন পার্সেন্ট তারা তাদের জন্য বরাদ্দ রেখেছে। পাঁচ পার্সেন্ট মানুষের জন্য ছাপ্পান্ন পার্সেন্ট বরাদ্দ রেখেছে, আর চুয়াল্লিশ পার্সেন্ট মানুষের জন্য অর্থাৎ ছিয়ানব্বই ভাগ পঁচানব্বই ভাগ মানুষের জন্য চুয়াল্লিশ ভাগ বরাদ্দ রেখেছে। এটা কি মানে জাস্টিস? এটা কি আদল? এটা কি ইনসাফ? এটা ইনসাফ নয়। এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছে। আমি আপনাদের কাছে বলতে চাই, সবচেয়ে বড় বৈষম্য হচ্ছে ইসলাম। সবচেয়ে বড় বৈষম্য বিরোধী হলো ইসলাম। আজকে আমি অনেক জায়গায় বলে থাকি, এই যে আজকে সূর্যের আলো আপনারা দেখছেন, আপনারা পোহাচ্ছেন, এই সূর্যের আলো আপনারা কি দেখে দেখে দিচ্ছে? দেখে দেখে দিচ্ছে? এটা কি বৈষম্য করেছে? এই যে চন্দ্রের আলো পান, এটা কি বৈষম্য করে? এই যে অক্সিজেন পান, এটা কি বৈষম্য করে? সুতরাং এটা কি আল্লাহর দান, এটা আল্লাহর আইন। আল্লাহর আইন সবার জন্য সমান। ইসলাম হচ্ছে বড় বৈষম্য বিরোধী। ইসলাম প্রতিষ্ঠিত হলে সমাজে হানাহানি থাকবে না, সন্ত্রাস থাকবে না, দুর্নীতি থাকবে না, জেনা থাকবে না, সুদ থাকবে না, অন্যায় থাকবে না। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা হযরত উমর খাজ ওমর খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা ছিলেন, সেই সময় একজন যুবতী রাতের অন্ধকারে হাজরা থেকে সানা মাউত পর্যন্ত রাতের অন্ধকারে চলাফেরা করেছে। কোনো তার সতীত্ব হরণ করার জন্য কোনো দুর্বৃত্ত খুঁজে পাওয়া যায় নাই। সেই সময় মানুষ যাকাত দেওয়ার জন্য টাকা কাঁধে নিয়ে ঘুরে বেরিয়েছে, যাকাত নেওয়ার মতো করে মানুষ পাওয়া যায় নাই। আজকে তাই ইসলাম প্রতিষ্ঠিত হলে এই সমাজেও দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, রাহাজানি থাকবে না। কারণ ইসলামী যারা পালন করে তারা কেউ দুর্নীতিবাজ নয়, তারা কেউ দুর্নীতিবাজ নয়, তারা কেউ চাঁদাবাজ নয়, তারা কেউ জেনাকার নয়। যারা জেনা করে, যারা চাঁদাবাজ করে, যারা সন্ত্রাসী করে, তাদের দ্বারা কখনো সন্ত্রাস বন্ধ করা সম্ভব হয় না। এই জন্য ইসলামকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব করতে হবে, দায়িত্ব পালন করতে হবে। যেই কথা আল্লাহ তাআলা আমাদেরকে ঘোষণা দিয়েছেন, আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা সেই মহান সত্তা যিনি তার নবীকে সত্য দিন এবং হেদায়েত সহকারে প্রেরণ করেছেন, যাতে করে দুনিয়ায় যত আইন আছে সব আইনের উপরে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে পারেন। এই দায়িত্ব কে কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তাহলে এই দায়িত্ব পালন করা কি ফরজ না নফল? এই দায়িত্ব পালন করা ফরজ। নামাজের বিধান দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাত, এ বলার কারণে নামাজ ফরজ হয়েছে। আল্লাহ তাআলা বলছেন আতুজ যাকাত, যাকাত দেওয়ার কারণে আল্লাহ তাআলা যাকাত ফরজ করেছেন। এমনি ভাবে সমাজে যত অন্যায় অসত্য দূরীভূত হয়েছে, এই অন্যায় অসত্যকে দূরীভূত করার জন্য আল্লাহর আইনের বিকল্প নাই। আল্লাহর আইন যারা এই সমাজের অর্থাৎ কোন মুসলিম সমাজের কোন দায়িত্ব দেওয়া হবে, আল্লাহ তাআলা বলছেন ওই মাক্কান্না ফিল আরদ, যখন কোন আর্দের কোন জমিনের মালিক কোন মুসলমানদের হাতে দায়িত্ব দেওয়া হবে, তাদের দায়িত্ব হচ্ছে চারটি। আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া তা'মুরুনা বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার। তারা সমাজ নামাজ ভিত্তিক সমাজ কায়েম করবে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে এবং আইন করে সমস্ত ভালো কাজগুলি করবে, আইন করে সমস্ত অন্যায় কাজগুলি বন্ধ করবে। আজকে সমাজের সব চিত্র উল্টা। আজকে আইন করে খারাপ কাজ করার নির্দেশ দেওয়া হচ্ছে, আইন করে ভালো কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, আইন করে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করা হয়েছে, যাকাতকে বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে আইন করে জেনাকে বৈধ করা হয়েছে, আইন করে জেনা মানে জেনাকে মানে জেনা ইসলামে হারাম, কিন্তু তারা ইসলামে মানে আজকে বৈধ করে দেওয়া হয়েছে। আজকে নামাজ ভিত্তিক সমাজ কায়েম করার কথা বলা হয়েছে, আজকে নামাজ পড়ার কোনো বিধান সরকারের কাছে নাই। বরং সরকার উনিশশো দুই হাজার আট সালের ক্ষমতায় আসার পরে সংবিধান থেকে আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস উঠিয়ে দিয়েছে, তারা ধর্মভিত্তিক রাজনীতিকতাটা উঠিয়ে দিয়েছে। অর্থাৎ এই জাতিগতভাবে বা আমাদের দেশের মানুষকে আল্লাহর উপরে আস্থার উপরে মানে রাখেন নাই, আমাদেরকে বেঈমান হিসেবে আল্লাহর কাছে প্রমাণিত করার চেষ্টা করছে। সুতরাং এই অবস্থা পরিবর্তন করতে হলে ইসলামী আন্দোলনের কোনো বিকল্প নাই, ইসলাম প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই। এজন্যই বাংলাদেশ জামায়াত ইসলামী আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছে, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছে। এই চেষ্টা একা একা করা সম্ভব নয়, সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে করতে হবে। সে কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। অর্থাৎ আল্লাহর আইনের ভিত্তিতে সংঘবদ্ধ হওয়াটা ফরজ, আল্লাহর আইনের বাইরে অন্য আইনের ভিত্তিতে সংঘবদ্ধ হওয়াটা হারাম। আল্লাহর আইনের ভিত্তিতে সংঘবদ্ধ হওয়াটা ফরজ, আল্লাহর আইনের বাইরে অন্য আইনের ভিত্তিতে সংঘবদ্ধ হওয়া, জমাতবদ্ধ হওয়া, সংগঠনভুক্ত করা, এটা করা হারাম।
সুতরাং বাংলাদেশ জামায়াত ইসলামী সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এই সমাজে আল্লাহর আইন চালু করতে চায়। এই চালু করতে গিয়ে অতীতে যারা বিরোধিতা করেছে, নির্যাতন করেছে, দুনিয়া থেকে তারাই ধীরে ধীরে নিশ্চিহ্ন হয়েছে। আপনারা জানেন দুই হাজার এই চব্বিশ সালের পহেলা আগস্ট তারা বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছে। কয়দিনের ব্যবধানে তারাই নিষিদ্ধ হয়ে গেছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব ঘোষণা করেছেন, যতদিন পর্যন্ত না এই সন্ত্রাসীদের বিচার করা না হবে, এই খুনিদের বিচার করা না হবে, ততদিন পর্যন্ত কোনো আওয়ামী লীগ নাম নেওয়ার কোনো সুযোগ পাবে না। আজকে যারাই বিরোধিতা করেছে তাদেরকেই আজকে বাংলাদেশ থেকে, পৃথিবী থেকে বিদায় নেওয়া হয়েছে। যেমন ফেরাউন বিদায় নিয়েছে, এখন পর্যন্ত কোনো মানুষ ফেরাউনের নাম নেয় না। নমরুদকে বিদায় করা হয়েছে, এখন পর্যন্ত কোনো মানুষ নমরুদের নাম নেয় না। আব্রাহার বাদশাহ কাবা শরীফকে ধ্বংস করতে এসেছিল, কোনো মানুষ আর আব্রাহার বাদশার নাম নেয় না। কথা বুঝতে পারছি কিনা কথাটা? যে জাতি যে জাতি যত বেশি সন্ত্রাসী করেছে তার সেই জাতির কাছ থেকে সে তত নিগৃহীত হয়েছে, জাতির কাছে তারা নিশ্চিহ্ন হয়েছে। আপনারা জানেন যে মীর জাফর আলী খান এই জাতির সাথে বিরোধিতা করে নবাব সিরাজ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ইংরেজদের এই দেশে স্থায়ী করে দিয়েছিল। সেই মীর জাফরও স্বাভাবিকভাবে মৃত্যু হয় নাই এবং বাংলাদেশের এ পর্যন্ত কোনো ব্যক্তি মীর জাফর আর নাম রাখে না। এটাই ইতিহাস। সুতরাং আজকে যারা স্বৈরাচার করেছে তাদেরও বাংলাদেশে আর কোনো নাম লেখা হবে না ইনশাআল্লাহ। আর যেন কোনো নাম মানে অর্থাৎ কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করতে না পারে, এজন্য আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। যেভাবে ছাত্র জনতা স্বৈরাচারকে পতন ঘটিয়েছে, তারা যদি আবার প্রতি বিপ্লব করার জন্য চেষ্টা করে, এই সমাজে আবার যেন কোনো অঘটন ঘটানোর জন্য চেষ্টা করে, আমরা ঐক্যবদ্ধভাবে সে তাদের মোকাবেলা করে তাদের বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে আমরা এদেশের ইসলামের পতাকা উড়াবো ইনশাআল্লাহ। আরেকটি কথা বলতে চাই, ইতিমধ্যেই তাদের পতনের পরে আর কিছু উচ্ছৃঙ্খল মানুষ, কিছু সুযোগ সন্ধানী মানুষ আবার চর দখলের ন্যায় তারা দখল করছে। আপনাদের কাছে তাদেরকে বলতে চাই, আর আপনারা এই চর দখলের কাজ করেন না, কোনো মানে দখলদারিত্ব কাজ করেন না। যারা দখলদারিত্ব করেছে তারা বিদায় হয়েছে, আপনারাও তাদের মতো নিগৃহীত হয়েন না। অতীত থেকে শিক্ষা নিন, তাদের মতো নিগৃহীত কাজ আর করেন না। যদি করতেই থাকেন, এদেশের জনতা আপনাদেরকে অতীতের মতো তাদের মতো শিক্ষা দিতে বাধ্য হবে। আমি তাদেরকে সতর্ক করে দিয়ে আবারও আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বাংলাদেশে আমাদের এই মাতৃভূমিকে একটি আধুনিক উল্লাপাড়া করার জন্য, দুর্নীতিমুক্ত আধুনিক উল্লাপাড়া করার জন্য, সন্ত্রাসমুক্ত উল্লাপাড়া করার জন্য, মাদক মুক্ত উল্লাপাড়া করার জন্য, একটি ইসলাম ভিত্তিক সমাজ কায়েম করার জন্য যেই আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে আমাদের আমাদেরকে বলেছেন, আমরা কি বলে খুতবার মধ্যে ইমাম সাহেবের এই কথা অহরহ বলে থাকেন, যে কথা বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা নিশ্চয়ই আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন আদল এবং ইহসান প্রতিষ্ঠা করার জন্য এবং আত্মীয়র হক রক্ষা করার জন্য, আইন করে ভালো কাজ করার জন্য এবং আইন করে সমস্ত অন্যায় বন্ধ করার জন্য। এটা আল্লাহ তাআলার নির্দেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কাজগুলি করছে। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামের পতাকাতে লক্ষ্যবদ্ধ হয়ে আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান সেদিন ঘোষণা করে গেছেন, উল্লাপাড়াতে কোনো চাঁদাবাজ থাকবে না। জনতা চাঁদাবাজ করতে আসে, আপনি তাদেরকে বেঁধে রাখবেন, তাদেরকে খবর দিবেন যাতে করে চাঁদাবাজের অবস্থা এদেশ থেকে বিনাশ করা যায়। গত কয়েকদিন আগে উল্লাপাড়া সরাতল এই সলং ওই ইউনিয়নে হাটিকুমরুলি উল্লা সলঙ্গাই কি বলে বড়হার ইউনিয়নের শেষ প্রান্তে সরাতলের কিছু ছেলেরা বালু উত্তোলন করতেছিল, চাঁদাবাজ করতেছিল, এলাকার লোক ধরে রেখেছিল, তারা পুলিশ পহরায় মাপ চাপছে, তারা ফেরত নিয়ে এসেছে। আপনারা ধরে রাখবেন, চাঁদাবাজ কে করে তা দেখে রাখবেন, ঠিক আছে? আপনাদের এই আহ্বান জানিয়ে এবং সর্বশেষ আলহাজ মাওলানা রফিকুল ইসলাম স্যার খান যে ঘোষণা দিয়েছেন উল্লাপাড়াকে আধুনিক উল্লাপাড়া বানানোর জন্য, আধুনিক অর্থাৎ সন্ত্রাসমুক্ত উল্লাপাড়া করার জন্য, নিরাপদ উল্লাপাড়া করার জন্য আমরা তার হাতকে শক্তিশালী করব এবং জামাত ইসলামের পথকে আরো মানে হাতকে শক্তিশালী করে এদেশের ইসলামী পতাকা পথ পথ করে উড়াবো ইনশাআল্লাহ। এজন্য আপনাদের সবারই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে সেই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু।